আসসালামু আলাইকুম ভাইয়েরা, বোনেরা, সকলে কী রকম আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। সুমি ব্লগসের ভিডিও সবাই দেখবেন আশা করি। সুমি ব্লগস থেকে আরেকখান নতুন ভিডিও চলে আসলো। আটা ময়দা যা আছে ঘরে ওটাই দিয়ে আজকে আমি পিঠা বানাবো। মেয়ের জন্য কিছু পিঠাই বানাই দিলে মেয়েও খাতে পারবে নি, আমারও কাজের কাজ হবে নি। সন্ধ্যাবেলা কিছু না খাওয়াইলে হয়, পোলাপান ঘরে থাকলে কিছু বানায় খাওয়াইতে হয়, তাইলে পোলাপান খুশি থাকে। আবার তো খিদাও পাওয়া যায়, সেই দুপুরবেলা খায় কি থাকা যাবি? থাকা তো যাবি না। এই জন্যে ভাবলাম কিছু একটা বানাই। ঘরে আমার যে ময়দা ছিল, তার সাথে সুজি, চিনি, গুঁড়া দুধ, লবণ আমি একসাথে মিক্সড করে নিচ্ছি। এখন আমি সুন্দর করে পানি দিয়ে মাখাই নেব। আপনারা চাইলে কুসুম গরম পানিও দিতে পারেন, আমি ঠান্ডা পানি দিছি, একদম কাঁচা পানি। পানি গরমও করি নাই, পাকায়ও নাই, যেমন পানি ছিল টিউবওয়েল থেকে আইনে ওইভাবেই দিয়ে দিছি। এই যে উল্টা পাল্টা করে শুকনা উপকরণগুলো আমি মিশাই নিলাম। এখন একটু একটু করে পানি দিয়ে এবার নাড়াচাড়া করে নেব, এটা ভালো করে মিশাই নেব। তারপর একখান ডিম ভেঙে দেবো। ডিম খান ভেঙে দিলে জাদু খান বুঝবেন, হলুদ হলুদ হয়ে আসবে সুন্দর। পিঠেগুলোও নরম থাকবি নি, যেটা বানাবো সেটা ডিম দিলে পরে ফাইন নরম থাকবি নি। মনটাই চাচ্ছে হাত দিয়ে যদি মাখাইতে পারতাম তাহলে ভালো হইতো, আসলে তো উপায় নাই, হাত দিয়ে মাখাচ্ছি না, চামচ দিয়ে নাড়াচাড়া করতেছি। এই যে ডিম ভেঙে দিলাম, ডিমটা ভেঙে আমি ভালো করে মিক্সড করে নেব। এত সুন্দর করে মিক্সড করা লাগবে জানি কোনো জায়গায় কোনো গোটা মোটা না থাকে, দলকষা না থাকে। ফাইন করে মিশাই নেব। আমার আরও পানি লাগবে, এই পানিতে হচ্ছে না। আর একটু পানি দিয়ে দেবো এখন। চিনি যতটুক যে খান, মিষ্টি যেমন খান তেমন দিবেন। আমার আবার মিষ্টি বেশি হইলে কেউ খাবে না নে, এই জন্য মিষ্টি কমাই দিছি। চিনির পরিমাণ আমি অল্প রাখছি যেন সবাই খাইতে পারে। সুজি, ময়দা, ডিম এগুলো সবসময় ঘরেই থাকে সবার, চাইলে যখন তখন কিছু একটা বানানো যায়। আমাদের পাবনা জেলার মানুষ তো ঢেকিতে চাল না কুটে পিঠাই বানাইতে চায় না, মেশিনে যে চালগুলো ভাঙায় ওগুলা দিয়ে শুধু রুটি বানায়, তারপরেও বলে যে ভালো হচ্ছে না। তারা ঢেকিতে সুন্দর করে কুটবে, সেই চাল দিয়ে পিঠা বানাবে, তাছাড়া এই ময়দার পিঠা এটা ওটা ওরকম বানাবে না।
আর আমাদের পাবনা জেলায় শুকনা পিঠা চলে না, কেউ পছন্দ করে না। ফুল পিঠা আছে যেমন, ওগুলা কেউ পছন্দ করে না অত। যার যেটা ভালো লাগে সে তো সেটাকে। আমি আরেকটু ময়দা দিয়ে দিলাম, ওই যে ময়দা মনে হচ্ছে ইয়াটা আমার কম হয়ে গেছে, ময়দা দিয়ে দিলাম। আর একটু পানি দিয়ে সুন্দর করে মাখাই নেব। তারপরে গরম গরম তেলের মধ্যে যখন ছাড়িয়ে দেব তখন না জাদু দেখাই যাবে, কি সুন্দর জাদু। আমি অত পিঠা পিঠা বানাইতে পারি না, তারপর যতটুকু পারি চেষ্টা করি। আমার ঘরের লোকের যতটুকু পছন্দ আমি ততটুকুই পারি, তার বাইরে চেষ্টাও করি না ওইভাবে বানানো। আমি পিঠা খুবই কম বানাই, কিন্তু শীত আসলে আবার পিঠা বানাই। মাখানো হয়ে গেছে, এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আমার হয়েছে যত জ্বালা, সর্ষের তেল খাইতেছি, কোনো সয়াবিন তেল কাছেই রাখি না। এই জন্যে সম্পূর্ণ রান্নাই আমি সয়াবিন তেলে করি। এই যে পিঠাগুলা গরম তেলে দিয়ে দিছি, দেখেন কি সুন্দর ফুলে ফুলে উঠেছে, মনে হইতেছে ফুচকা ভাজতেছি। এই পিঠাটা লাস্টের পিঠাটা তো তেরা, এমন ফুলা ফুলছে, এখন আর অন্য পিঠ উল্টাইতেই চাইতেছে না, বহুত কষ্ট করে উল্টাইছি। একটা একটা করে দিলে সুন্দর হইতো, আমি অনেকগুলা দিয়ে দিচ্ছি, তাড়াহুড়ো করে ভাজতেছি। আপনারা চাইলে এক পিস এক পিস করে দিলে পারে তেলের পিঠা মতো অনেক সুন্দর হবে, গোল গোল। আসলে গ্রামে যখন পিঠা বানাইতো তখন খুবই ভালো লাগতো। দেখা যায় যে মা পিঠা বানাইলে চাচিও বানাইতো, চাচি পিঠা বানাইলে মাও বানাইতো, তারা একসাথেই চাল কুটতো, একসাথেই সম্পূর্ণ পিঠা পুলির আয়োজন করতো। বলতো যে এক ঘরে পিঠা বানাইলে তো মন ভরে বাচ্চারা খাইতে পারবে না, এক দুই বেলা দিবে, তার থেকে দুইজনই বানায় যেন সবাই খাইতে পারে। এই যে আমার পিঠা হয়ে গেছে, কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখবেন এবং সব বন্ধুদের যেন দেখতে পারে আপনাদের, সেই জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন অন্য কোনো সময় নতুন একটা ভিডিও নিয়ে চলে আসব। পিঠাগুলো দেখতে খুবই লোভনীয় হয়েছে, আপনারা চাইলে এইভাবে বানাতে পারেন। ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই সহজ, একদম সহজ রেসিপি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।